হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to another video. Guys, আজকে একটা ছোটোখাটো ভিডিও নিয়ে চলে আসলাম। গাইস, আজকে ভিডিওটা আমার মার কি কাণ্ড দেখেন। দেখুন এত হাঁড়ি পাতিল, জায়গা হয় না দেখা, দেখেন কোন জায়গায় শুইছে, খালি আপনাদের দেখায়। এনও না, এমন আলমারির ভিতরেও শুয়া দিছে। দাঁড়ান আপনাদের দেখ। দেখেন এনো কি বড় বড়টি, বড়টির ভিতরেও আর অনেকটি আছে। দেখছেন কত বড় বড় হাঁড়ি পাতিল। এনো মানুষ ল্যাব আর কম্বল শুই, আর আমার মা হাঁড়ি পাতিল শুয়া দিছে। গাইস, খালি আরো কিনতে যায়, আরো কিনতে চায়। এতটি হাঁড়ি পাতিল থাকা সত্ত্বেও আরো কিনতে চায়। আরেকটা বিষয় গাইস, ইন্দুরের জ্বালায় আমার মায় আমাকে জুতা কইছে, মানে বাইরে রাখলে ইন্দুরে জুতা খাইয়ালে, এই জন্য দেখেন আলমারির মধ্যে মানুষ টাকা স্বর্ণ শুয়ে আর আমার মায়ের জুতা শুয়ে। দেখেন আমি দেখাই, এই যে দেখেন সব জুতা আর জুতা, এই যে জুতা। মার এগুলো দেখলে আমি যে হাসা হাসি আমরা, আর আপনারা তো দূরের কথা। দেখেন এটি কি অবস্থা, লকারের মধ্যে মানুষের জুতা রেখে কি করবো, ইন্দুরের জ্বালায় সব খায়ালায়। এমন আমার মা আমাকে ঘরটা গুছাই মুছাই রাখে সুন্দর করে। এম তো গাইস, আমার মা জিনিসের প্রতি অনেক যত্ন করে, অথচ নিজেই যত্ন করে না। গাইস, প্রত্যেক সপ্তাহে 2 দিন হাঁড়ি পাতিল, এতটা হাঁড়ি পাতিল নামাইয়া দিব, এতই যত্নশীল। দেখেন কাপড় চোপড় কি সুন্দর করে গুছাই রাখে। গাইস, আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। অবশ্যই জানি আপনারা হাসবেন, কারণ আমরাই হাসি আর আপনারা হাসবেন এটা দেখেন। তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই। অবশ্যই ভালো লাগলে একটা লাইক আর কমেন্টে জানাবেন। এখন যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।